আসসালামু আলাইকুম। অনেক সময় আমাদের হাতে ফোন থাকলেও ফোনের সিম থাকে না। হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে গিয়ে লগ আউট হয়ে গেলে অথবা আমাদের ফোনে নতুন করে হোয়াটসঅ্যাপ লগ ইন করতে গেলে সিমটা কাছে থাকতে হয়। কিন্তু আজকে এমন একটা ট্রিক্স আমি আপনাদেরকে শেখাবো যেইটা অবলম্বন করলে সিম কার্ড ছাড়াই আপনারা হোয়াটসঅ্যাপে লগ ইন করতে পারবেন। তো চলুন আমরা দেখে নেই মোবাইল স্ক্রিনে যে কিভাবে এটা করতে হয়।
ওকে, দেখতেই পাচ্ছেন আমরা মোবাইল ফোন স্ক্রিনে চলে আসছি। দেন আমরা হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম। হোয়াটসঅ্যাপে ক্লিক করার পর একদম উপরের দিকে দেখেন থ্রি ডট সাইন রয়েছে, এটিতে ক্লিক করতে হবে। দেন সেটিংসে প্রবেশ করতে হবে। সেটিংসে প্রবেশ করার পর একদম উপরের দিকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি অপশন অ্যাকাউন্টস, এটিতে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর দুই নাম্বার একটি অপশন হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যেটাকে পাসকি বলে, এই পাসকিটাকে সেট আপ করে নিতে হবে। ওকে, আমরা পাসকিতে ক্লিক করছি। দেখুন এখানে লেখা আছে ক্রিয়েট পাসকি, একটু নিচের দিকে খেয়াল করলেই আপনারা দেখতে পারবেন। তো এই ক্রিয়েট পাসকিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারের শেষের চারটা ডিজিট এখানে দেখাবে। পাশাপাশি নিচের দিকে যদি আপনি একটু খেয়াল করেন তাহলে এখানে আপনার জিমেইল অ্যাকাউন্টগুলো দেখাবে। তো এই যে হচ্ছে ফোন নাম্বার, এই যে হচ্ছে জিমেইল অ্যাকাউন্ট, এখানে কন্টিনিউ বাটন রয়েছে। তো আপনি যেই জিমেইলটা ব্যবহার করেন সবসময়, আপনার মোবাইলে যেটা সবসময় থাকে সেই জিমেইলটা সিলেকশন করে জাস্ট কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ওকে, কন্টিনিউ বাটনে ক্লিক করছি। এখন আমাকে লক খুলতে বলতেছে। তো আপনি আপনার মোবাইলটাকে যেভাবে লক করেছেন সেটি ফিঙ্গার দিয়ে হলে ফিঙ্গার, সিকিউরিটি কোড বা প্যাটার্ন দিয়ে হলে প্যাটার্ন, সেটি দিয়ে আপনি লকটা খুলবেন। খোলার পর দেখতে পারবেন যে পাসকি নামে একটি অপশন জেনারেট হয়ে গেছে। তো এই পাসকিটাই মূলত আপনাকে কোনো প্রকার ওটিপি এবং কোনো প্রকার সিম ছাড়া লগ ইন করতে সাহায্য করবে। ওকে, দেখতে পাচ্ছেন আমরা নতুন করে হোয়াটসঅ্যাপে চলে আসছি। তো অ্যারো বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর এগ্রি অ্যান্ড কন্টিনিউ, অ্যালাউ যাচ্ছে, অ্যালাউ করে দিলাম। আমরা আমাদের কান্ট্রি সিলেকশন করতেছি এবং পাশাপাশি আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি টাইপ করছি। নাম্বারটি দেওয়া শেষ, দেন হচ্ছে নেক্সট বাটনে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এখানে ভেরিফাই চাচ্ছে অটোমেটিক্যালি। তো আমরা যদি কন্টিনিউ অপশনে ক্লিক করি দেখতে পাচ্ছেন একদম অটোমেটিক্যালি লগ ইন হয়ে গেল। যদি আপনাদের অটোমেটিক্যালি লগ ইন না হয়, এই যে পাসকিটা আমরা সেট আপ করলাম, এই পাসকিটা চাইবে। পাসকিতে ক্লিক করলে আপনার জিমেইল দেখাবে। সেই জিমেইলে ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলের লক স্ক্রিনটা আসবে যে আপনি ফিঙ্গার দিয়ে লক করেছেন নাকি পাসওয়ার্ড দিয়ে লক করেছেন। যেটা দিয়ে লক করেছেন সেটা জাস্ট অ্যান্ড অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করলেই দেখবেন যে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। এক্ষেত্রে সিম কার্ড কিংবা কোনো ধরনের ওটিপি কোডের প্রয়োজন নাই। আমি যদি আপনাদেরকে একটু উপরের দিকে দেখাই, দেখুন কোনো ধরনের সিম কার্ড আমি কিন্তু উঠাইনি, এখানে নো সিম কার্ড দেখাচ্ছে। I think এই ট্রিক্সটি আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ।